আদি হাত পা ছড়িয়ে চাদর জড়িয়ে ঘুমিয়ে আছে। সামন্তা ছলছল চোখে বলছে, আপনি এতটা স্বার্থপর, কিভাবে এমন নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন? আমাকে ভালো না বাসতেন একটু সম্মান তো করতে পারতেন। আদি ধরফড়িয়ে উঠে বসে, কিন্তু রুমে কেউ নেই, দরজা লক। আদি চোখ মুছে আবারও পুরো রুমে চোখ বুলাল, কোথাও কেউ নেই। শালা, স্বপ্ন দেখেছি। আদি ফোন হাতে নিয়ে সময় চেক করল, সকাল আটটা তিরিশ মিনিট। উঠে ফ্রেশ হল। কিছুক্ষণ পর সামন্তা বের হবে, ওকে দেখতে ইচ্ছে করছে আদির। তাই ফ্রেশ হয়ে নিচে যাওয়ার কথা ভেবে আবার থমকে গেল। তার ইগো তাকে থামিয়ে দিল। এই সকালে নিচে গেলে সবাই কি বলবে, ভাব কমে যাবে না। তাই বারান্দা থেকে দেখার চিন্তা করল। বারান্দায় গিয়ে দাঁড়ালো, কিন্তু সামন্তার খবর নেই। আদি দাঁড়িয়ে থাকতে থাকতে ধৈর্য হারা হয়ে যাচ্ছে। এই মেয়ের একটু আগে বের হলে কি হয়, কখন থেকে অপেক্ষা করছি। অবশেষে সামন্তা বের হল। বেগুনি রঙের ড্রেস, ডার্ক বেগুনি রঙের কোটি, জিন্স, আঁকাবাঁকা লালচে খোলা চুল, সেই আগের গেটআপে। মুখে কোনো সাজগোজ নেই। গাড়ির সামনে গিয়ে দাঁড়াল। ড্রাইভার দরজা খুলে দিল। সামন্তা গাড়ির ভিতরে গিয়ে বসল। আদি রেলিংয়ে ভর করে গালে হাত দিয়ে সামন্তাকে দেখছে। হঠাৎ গাড়ি ছেড়ে দিল। আদির রাগ হচ্ছে ড্রাইভারের ওপর। আরেকটু পর ছাড়তে পারল না, আর কিছুক্ষণ থাকলে কি হতো। প্রতিদিন সকাল সকাল বারান্দায় দাঁড়িয়ে সামন্তাকে দেখা আদির অভ্যাসে পরিণত হয়েছে। ঠিক সময় যেন ঘুম ভাঙে, তাই ফোনে অ্যালার্ম দিয়ে রাখে, মিস করা যাবে না। ঘুম থেকে উঠে যেমন এক কাপ কফি না হলে চলে না, তেমনি আড়াল থেকে সামন্তাকে না দেখলে চলে না। কিন্তু আদি তো জানে, অপরদিকে সামন্তাও রোজ তাকে ফলো করছে। গাড়িতে বসে আর চোখে বারান্দায় আদির উপস্থিতি সে রোজই টের পায়। আদির রোজ রোজ দূর থেকে দেখতে ভালো লাগে না। ও সামন্তাকে সামনাসামনি দেখতে চায়, আর পুরনো হিসাব আছে সেটাও মিটাতে চায়। কি করা যায় সেটাই ভাবছে। হঠাৎ ওর অবচেতন মনে প্রশ্ন জাগে, আদি, তুই ওই মেয়েকে দেখার জন্য এমন বেহায়াপনা করছিস কেন? তুই আদি, হাজার মেয়ের ক্রাশ, এসব ছাড়, দেখা দেখি বাদ দে। কেন বাদ দিব? আমার বিয়ে করা বউ দেখতেই পারি, সে রাইট আমার আছে। অবশ্যই আছে, দেখতেই তো চাচ্ছি, আর কিছু না। কিন্তু কিভাবে? সেদিন না হয় পায়ে হেঁটে সুযোগ আমার কাছে ধরা দিয়েছে, কিন্তু আজ আজ আর কি, আমাকে পায়ে হেঁটে সুযোগের কাছে যেতে হবে, অসহায়ভাবে বলল। সকাল সকাল রেডি হয়ে সিঁড়ি দিয়ে দুম দুম করে নামছে, সবাইকে জানান দিচ্ছে মিস্টার আদিল চৌধুরী আসছে। শামু, নিশি, আদির বাবা মা সবাই মিলে নাস্তা করছে। সবাই নাস্তা বাদ দিয়ে সিঁড়ির দিকে চেয়ে আছে।
ডাইনিং সিঁড়ি থেকে কিছুটা দূরত্বে আর কিছুটা ভিতরে, তবুও এভাবে নামার কারণে সবার দৃষ্টি সেদিকে যায়। সামন্তা স্যান্ডউইচে কামড় দিয়ে সেটা আর গিলতে পারছে না। আদি ক্রিম কালার টি শার্টের ওপর blue coat, blue jeans, shoe, চুলগুলো স্পাইক করা, হাতে ব্যান্ডের ওয়াচ, টি শার্টে সানগ্লাস গোজা। আদির কোনো দিকে খেয়াল নেই, সে লিভিং রুমে বসে বসে ফোন টিপছে। সামন্তা হাত দিয়ে মুখ ঢেকে নিজেকে আড়ালে রাখার চেষ্টা চালাচ্ছে। ও চায় না আদির সামনে পড়তে। আদিকে এভাবে বসে থাকতে দেখে আহনাফ চৌধুরী ডাইনিং থেকেই জোরে জোরে বলল, তা এত সকাল সকাল কোন রাজকার্যে যাচ্ছেন নবাব সাহেব? আদি ফোনের দিকে চেয়েই বলল, একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে। তাচ্ছিল্যে সুরে বাবা বললেন, তাই তো বলি, দুপুরের ট্রেনের সকাল দেখা কি করে মিলল? নিশি বলল, ভাই, তোর ইম্পর্ট্যান্ট কাজটা কি সোফায় বসে ফোন টিপা? আদি এবার বোনের দিকে চেয়ে বলল, শাট আপ, আমি বন্ধুর ফোন কলের অপেক্ষা করছি, ফোন এলেই চলে যাব। নিশি বাবার দিকে ইশারা করে কিছু একটা, তারপর বলে, তাহলে এভাবে বসে না থেকে এক কাজ কর, সামন্তাকে ভার্সিটি ড্রপ করে আয়, তাহলে তোর সময় কেটে যাবে। আদির বাবা বলল, হ্যাঁ শামু, তোর তো নাস্তা করা হয়েই গেছে, তুই আদির সাথে চলে যা। সামন্তা কিছু বলতে যাবে তখনই নিশি বলল, সমস্যা কি, চলে যাও। সামন্তার মনে হচ্ছে বাপ বেটি মিলে ওকে বাঁশ খাওয়ানোর ব্যবস্থা করছে। সেদিন তো না চিনার ভান করে এত কথা শুনিয়েছে, আজ কি আদি ছাড়বে? আদি তো মহাখুশি, মেঘ না চাইতেই জল পেয়ে গেছে। কিন্তু এত সহজে তো হ্যাঁ বলা যাবে না, সবাই সন্দেহ করবে। তাই ভাব নিয়ে বলল, কেন, আজও কি ড্রাইভার নেই? আদির বাবা ঝাঁঝালো গলায় বলল, আছে কি নেই সেটা তোমার দেখতে হবে না, তোমাকে নিয়ে যেতে বলেছি, নিয়ে যাও। আদি বাধ্য ছেলের মতো বলল, আচ্ছা, আমি বাইরে আছি, গাড়ি বের করছি, আসতে বলো। বলেই উঠে বাইরে গিয়ে গাড়ি বের করল। ওর গাড়ি ও নিজেই চালায়, গাড়িতে অপেক্ষা করছে। শামু উঠে রুম থেকে ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। তখনই নিশি বলল, কি রে, এমন বিড়াল হয়ে গেলি কেন? ভাই আমার বাঘ নয়, তোকে কামড়াবে না। শামু মনে মনে বলছে, কি যে করবে সেটা আমিও জানি না, সেদিন কি করেছি সেটা তো জানো না। তারপর আবার ভাবল, আমি কেন ভয় পাচ্ছি? আমি সামান্তা, ভয় পাওয়ার মেয়ে না। নিশির দিকে চেয়ে হালকা হাসি দিয়ে বেরিয়ে গেল। নিশি বাবাকে বলছে, বাবা, I have a doubt. আমার কি মনে হয় জানো, তোমার ছেলের ইম্পর্ট্যান্ট কাজটা হল শামুকে ভার্সিটি দিয়ে আসা। তাই নাকি? নিশির মা বলল, যদি তাই হয় তবে আলহামদুলিল্লাহ, ছেলের সুবুদ্ধি হয়েছে। সামান্তা যেই গাড়ির পেছনের সিটের দরজা খুলতে যাবে, সামনে থেকে আদি বলল, সামনে এসো, আমি পিছনেই ঠিক আছি। আদি ভ্রু কুচকে বলল, তোমার কি আজও আমাকে ড্রাইভার মনে হচ্ছে? সামনে এসে বসো। সামান্তা নিরুপায় হয়ে সামনে গিয়ে বসল। ও যতটা না ভেবেছিল তার চেয়ে বেশি নার্ভাস লাগছে। যতই হোক, এই প্রথম এভাবে পাশাপাশি সিটে বসেছে, তাও নিজের স্বামী, নিজের ভালোবাসা মানুষের সাথে। হ্যাঁ, এই কয়দিনে সামান্তা আদিকে ভালোবেসে ফেলেছে।
বিয়ে এমন একটা পবিত্র সম্পর্ক যেখানে আল্লাহর রহমত থাকে। সেই রহমতের দ্বারায় না চাইলেও কিছুটা দুর্বলতা এসে যায়, আর এই দুর্বলতা থেকে কারো কারো ভালোবাসাও হয়ে যায়। সামান্তারও তাই হয়েছে। রোজ সকালে ঘুম ভেঙে উঠে আদির মুখ দেখতে দেখতে মায়ায় পড়েছে সে। সেই মায়া থেকে ভালোবাসার টান সৃষ্টি হয়েছে। সামান্তা বাইরের দিকে চেয়ে আছে, এক হাত দিয়ে আরেক হাত খুঁড়ছে, এছাড়া আর কোনো কাজ খুঁজে পাচ্ছে না। আদি সামান্তাকে আর চোখে দেখছে আর মুচকি হাসছে। তখনই সামান্তার ফোন বেজে উঠল। সামান্তা ফোন বের করে দেখে ওর ফ্রেন্ড জাহ্নবী ফোন করেছে। ওর নাম জাহ্নবী হলেও বন্ধুরা ওকে জান বলে ডাকে। সামান্তার ফোনেও জান দিয়েই সেভ করা। সামান্তা ফোন বের করে রিসিভ না করেই কেটে দিল। আদি আর চোখে ফোনের কল করা ব্যক্তির নাম জান দেখে চমকে ওঠে। আবারও ফোন করেছে। আদি কিছুটা ক্ষিপ্ত হয়ে বলল, "Pick up the phone." Samanta receive করে ফিসফিস করে বলল, "I am on the way, don't call me again." সামান্তার মুখে এমন কথা শুনে আদির সন্দেহ ঘোরতর হতে লাগল। আদি সামান্তাকে উদ্দেশ্য করে, তুমি যে ভার্সিটি গিয়ে দু চারটে জান পাতিয়ে ফেলেছ, সে কথা কি বাবা জানে? মানে কি? আদি চোয়াল শক্ত করে বলল, মানে হল তোমাকে ভার্সিটিতে ভর্তি করিয়েছে পড়াশোনা করার জন্য, আর তুমি জান জান করছ, বাবা কি জানে? অদ্ভুত, আর আমি ভার্সিটি গিয়ে কি পাতাবো সেটা আমার ব্যাপার। কতকালই তো বলছিলে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, আজ কোত্থেকে এলো? আশ্চর্য মশাই, বয়ফ্রেন্ড মানে কি? মানে তোমার জান, যার সাথে কথা বলছিলে। সামান্তার এবার ব্যাপারটা বোধগম্য হল। সামান্তা ফোন বের করে জানের নাম্বারে ফোন দিয়ে লাউডস্পিকারে দিয়ে আদির সামনে ধরল। ওপাশ থেকে রিসিভ হল, ওই তুই না মাত্র ফোন দিতে মানা করলি, আবার ফোন দিসস কেন? আদি মেয়ে কণ্ঠ শুনে চমকে উঠল। সরি জাহ্নবী, ভুল করে চলে গেছে, আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, বাই। আদি আর কিছু বলার ভাষা পাচ্ছে না, পুরাই বোকা বনে গেল। সামান্তা বিড়বিড় করছে। কিছুক্ষণের নীরবতার পর সামান্তাকে বলল, তা সেদিন কি বলছিলে যেন? সামান্তা মনে মনে বলছে, এই রে গেছি রে। কি হলো বলো, আজ চুপ কেন? আমার গুণগান করবে না? তা কজনকে আমার নামে বদনাম করে বেরিয়েছ? সামান্তা বলল, যা সত্যি তাই বলেছি, আর কজনকে বলেছি? উম আঙ্গুলের মাথা ধরে হিসেব করার ভান ধরে। হিসেব রাখেনি, যে জিজ্ঞেস করেছে তাকেই বলেছি। কি? কি হাঁ না জি? আশ্চর্য মেয়ে, তুমি তো অপরিচিতদের ধরে ধরেও আমার বদনাম করে বেড়াও, যেমনটা সেদিন আমাকে না চিনে বলেছিলে, তাহলে আর হিসেব কিভাবে রাখবে? যে যেটার যোগ্য। সামান্তা বিড়বিড় করে বলল, আমার সামনে আমার বদনাম করছ, তোমার ভয় লাগছে না? সামান্তা ভ্রুক্ষেপহীনভাবে বলল, ভয় কেন লাগবে? আপনি কি বাঘ না ভাল্লুক? আপনি কি আমাকে খেয়ে ফেলবেন? আদি চোখ মুখ শক্ত করে বলল, তোমাকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেব।
তো দিন, ফেলে দিন, এসব আজাইরা থ্রেটে আমি ভয় পাই না। সামান্তার কথা শুনে আদির মাথায় ধপ করে আগুন জ্বলে উঠল। রাগে গজগজ করছে। এই মেয়ে ওকে ভয় পাচ্ছে না, মানা যায়। রাগে স্পিড বাড়িয়ে ড্রাইভ করছে। গাড়ি শুশু করে চলছে, যেন গাড়ি না রকেট। সামান্তার একটু ভয় লাগলেও প্রকাশ করছে না। এই ব্যাটা নিজেও মরব, আমারেও মারব। ভার্সিটির গেইটের সামনে এসে আদি বলল, নামো, কুইক। সামান্তা নেমে গেল, তারপর ওর পাশের জানালার কাছে টুকা দিল। আদি কাচ খুলতেই সামান্তা মাথাটা ঝুঁকে বলল, আপনাকে একটা কথা বলি, সিক্রেট। আমাকে যারা সামান্য অপমান করে কথা বলে তাদের চেহারা আমি কখনো ভুলি না, আর আপনি তো আমাকে সেই লেভেলের অপমান করেছেন, আপনাকে ভুলি কি করে? তার মানে গতবার তুমি জেনে বুঝেই। সামান্তা হালকা হাসি দিয়ে গেইটের সামনে চলে গেল। আদি বোকার মতো বসে রইল। মেয়েটা আমাকে এভাবে বোকা বানালো, আমি তো ভেবেছিলাম ক্ষেত, কিন্তু এত স্মার্টের চেয়েও ওভার স্মার্ট। সন্ধ্যাবেলা সামান্তা, নিশি আর আহনাফ চৌধুরী লুডু খেলবে। সামান্তা লুডু নিয়ে আসার সময় কারো সাথে ধাক্কা লাগে আর হাতে থাকা লুডুর গটির ডক্সটা পড়ে গিয়ে গটিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সামান্তা একবার গটির দিকে চেয়ে ধাক্কা দেওয়া মানুষটার চেহারার দিকে চাইল। আদিকে দেখে সামান্তার মেজাজ চঙ্গে উঠে গেল। আরে মিস্টার, চোখ কি আকাশে রেখে হাঁটেন? আমি না হয় আকাশে দিয়ে হাঁটি, তুমি কোন দিকে চেয়ে হাঁটছিলে? মিস্টার সরিষা ক্ষেত, আমি চোখ আকাশে পাতালে যেখানে খুশি রেখে হাঁটব, তাতে আপনার কি? আমি তো আর আপনাকে ধাক্কা দেইনি। সরিষা ক্ষেত মানে কি? গুগল ইট। হলুদ পরে বেড়াবে আর জিজ্ঞেস করবে সরিষা ক্ষেত কি। যাই হোক, গটিগুলো তুলে দিন। আগে তুমি সরিষা ক্ষেতের মানে বলো, আমি কেন তুলে দেব? কারণ আপনি ফেলেছেন। মানুষ ভুল করলে শোধরে নিতে হয়, অন্যায় করলে শাস্তি পেতে হয়। আপনি ভুল করলে এটা হলো শোধরানো, আর অন্যায় করলে শাস্তি। নিন, তুলুন। অসম্ভব। তখনই আদির বাবা ডাকল, সামান্তা কি হয়েছে? সামান্তা আদিকে বলল, বাবাকে বলি। তারপর সামান্তা জোরে বলল, বাবা, লুডুর গটি। চুপ, দিচ্ছি তুলে। এই তো গুড বয়। সামান্তা কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছিল। আদি দাঁতে দাঁত চেপে গটিগুলো একটা একটা করে নিচ থেকে তুলে দিল। সামান্তা গটিগুলো একটা একটা করে গুনে নিয়ে আদির দিকে চেয়ে ব্যঙ্গ করে হেসে বলল, thank you mister সরিষাক্ষেত, বলেই পগার পার। এই দাঁড়াও, ফাজিল মেয়ে। তারপর আদি নিজের ফোন নিয়ে বিড়বিড় করে বলল, আদি, গুগল ইট।
বন্ধুরা, গল্পের দ্বিতীয় পর্ব সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।